আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা দুটি এক্সিও গাড়ি এবং একটি ফিল্ডার গাড়ি দেখাবো। আর এই গাড়ির চাহিদা বাংলাদেশে একদম শীর্ষে বলা যেতে পারে। আর আমাদের গাড়িগুলোর প্রাইসও রিজনেবল হবে ফিটিংস এবং কন্ডিশন অনুযায়ী। প্রথমে দেখাবো দুই হাজার চোদ্দো মডেলের একটি এক্সিও গাড়ি। চোদ্দো মডেলের এক্সিওটি রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, আর এটা হচ্ছে নন হাইব্রিড তেলে চালিত গাড়ি, পাশাপাশি সিক্সটি লিটার সিএনজির অপশন রয়েছে। এই গাড়িটিতে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই এবং এই গাড়ির সঙ্গে চমৎকার একটি ফিটিংস রয়েছে। ব্যাক সাইডের ভিউটা আপনাদেরকে আমি দেখিয়ে রাখছি। এবং এই গাড়িটির সামনে পিছনে দুটি স্টিল বাম্পার রয়েছে এবং ভিতরের ভিউটা দেখাই। ভিতরে আমরা ছয়টি এয়ারব্যাগের অপশন এই গাড়িটির সঙ্গে পেয়ে যাব। এটা খুবই ভালো ফিটিংস এবং খুবই চমৎকার একটি কন্ডিশনের গাড়ি। দেখছিলেন গাড়িটির সিলিংয়ের ভিউ, ছয়টি এয়ারব্যাগ, অনেক সেফটি মেনটেন করা গাড়ি। দেখছিলেন ভিতরের ভিউ, খুবই সুন্দর, অসাধারণ কন্ডিশনের চমৎকার দুই হাজার চোদ্দো মডেলের একটি এক্সিও গাড়ির ভিতরের ভিউটা দেখতে পাচ্ছিলেন। এটা এটা কিন্তু নিউ শেপের গাড়ি। আপনারা জানেন দুই হাজার বারোর জুলাই থেকে নিউ শেপ স্টার্ট হয়েছে, পনেরো সালের জুলাই জুন পর্যন্ত এই গাড়িটি এসেছে। আমরা দেখাচ্ছি চোদ্দো মডেলের একটি নিউ শেপের এক্সিও গাড়ি। ফ্রন্টের ভিউটা দেখতে পাচ্ছিলেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, একদম অরিজিনাল গেট আপের রয়েছে। চোদ্দো মডেল সতেরো সালে রেজিস্ট্রেশন করা গাড়িটির দাম চাচ্ছি আমরা সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস আলোচনা করে অনেকটাই কমাবো, আপনি মার্কেটে কম্পেয়ার করে দেখবেন রিয়েলি আমাদের প্রাইস অনেক রিজনেবল। দেখছিলেন এক্সিও গাড়ি দুই হাজার এগারো মডেলের, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে। আর এই গাড়িটির প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। এ ব্যাপারটি আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করছি। হোয়াইট কালারের গাড়ি এবং এই গাড়িটির সঙ্গে প্রত্যেকটা রিম একদম হান্ড্রেড পার্সেন্ট নতুন। আমি একটু আপনাদেরকে দেখাই, একটু ধুলা লেগে রয়েছে, ধুলির কারণে দেখতে মনে হচ্ছে পুরান, কিন্তু আমি আপনাদেরকে দেখাই একদম নতুন। জাস্ট কেনার পরেই নতুন এটাকে মানে এই রিমটা নতুন লাগানো হয়েছে, টায়ারগুলো একদম নতুন এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, পুশ স্টার্টের অপশনও রয়েছে গাড়িতে। দেখছিলেন ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার কত সুন্দর, এবং এই গাড়ির সঙ্গে উডেনের অপশনও রয়েছে। এটাকে অনেকে বলে তেঁতুল বিচি কালার উডেন, মানে কালারটা কিন্তু অনেক সুন্দর। এবং গাড়িটির উডেনটা দেখতে পাচ্ছেন, ফুল প্যানেলটাই উডেনের, খুব সুন্দর দেখাচ্ছে। এসির প্যানেল টাচ, কারণ এটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি, পাশাপাশি পুশ স্টার্ট রয়েছে। এটা খুব স্মার্ট একটি ফিটিংস, সেই স্মার্ট ফিটিংসের একটি টয়োটা Axio গাড়ি দেখাচ্ছিলাম, আর ভিতরে বিস্কিট কালার হওয়াতে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। সামনে দুটি সিটের মাঝখানে একটি হ্যান্ড রেস্টের অপশনও রয়েছে বক্স সিস্টেম সহ। এবং এই গাড়িগুলোর ম্যাক্সিমাম সময় এই ড্যাশবোর্ডটা ফেটে যায়, পরে সেম লেদার দিয়ে কার্পেটিং করা হয়, কিন্তু আমরা একদম অরিজিনাল ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছি গাড়ির সঙ্গে। এবং এই গাড়িগুলোতে একটি অনেক সময় মানে গিয়ার বক্সের ব্যাপারে অনেকে নেগেটিভলি চিন্তা করে যে গিয়ার বক্সটি হয়তো চেঞ্জ করা হয়েছে কিনা। আমরা একদম অরিজিনাল গিয়ার এবং অরিজিনাল সিভিটি গিয়ারের অপশন গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, এই ব্যাপারটি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করছি। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ, এবং জি প্যাকেজ হলে অবশ্যই প্রজেকশন হেডলাইট থাকে, আমরা এক্সিওটির সঙ্গে প্রজেকশন হেডলাইটও পেয়ে যাচ্ছি। দুই হাজার এগারো মডেলের একটি পুশ স্টার্টের জি প্যাকেজের Axio দেখালাম, অরিজিনাল তেলে চালিত গাড়ি, সতেরো সালে ষোলো সালে রেজিস্ট্রেশন করা, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি। আর এই প্রাইসটি কিন্তু আলোচনা করে কমানো যাবে। আপনারা জানেন কিন্তু অরিজিনাল তেলের গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি, অরিজিনাল গেটআপের গাড়ির দাম একটু বেশিই হয়। সো যারা একটু ভালো গাড়ি নিতে চান অবশ্যই ভালো প্রাইস দিয়ে নিতে হবে। সত্তর লিটারের সিএনজি সহ একটি ফিল্ডার দেখাচ্ছি, যারা ভাড়ায় ইউজ করতে চান তাদের জন্য একটি লোভনীয় অফার এটি, কারণ সিএনজি সিলিন্ডারে সিএনজি ঢুকে খুবই কম, অল্প টাকার সিএনজি ঢুকে পাঁচশো, অনেক সময় ছয়শো সর্বোচ্চ, কিন্তু সিক্সটি লিটারে দেখবেন আপনি সাতশো টাকার এলপিজি ঢুকে গেছে খুব ইজিলি। সরি সেভেন্টি লিটারে সিএনজি ঢুকবে মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকা, তার মানে আপনার কিন্তু টাইম সেভ করবে এই সিলিন্ডারটি। দেখছিলেন স্পয়লার সিস্টেম, হোয়াইট কালারের, গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। পিছনের সিটে এই গাড়িটিতে হ্যান্ড রেস্ট রয়েছে, কারণ এটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি, মানে এক্স লিমিটেড প্যাকেজ, একটু ভালো গ্রেডের গাড়ি দেখতে পাচ্ছেন। এবং গাড়িটির সামনে দরজাটি খুলে ভিতরটা দেখাই আপনাদের, উডেন প্যানেল, এবং গাড়িটির সঙ্গে এসির প্যানেলটি টাচ সিস্টেম রয়েছে, পাশাপাশি উডেনের প্যানেল তো আমরা দেখতেই পেলাম। দেখছিলেন ভিতরের ভিউ, ফিল্ডার গাড়ি দুই হাজার বারো মডেলের একটি গাড়ি। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাচ্ছিলাম, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। সামনের লাইটগুলো হচ্ছে গ্রিন সিলেকশন হেডলাইট, একটু দামি কোয়ালিটির লাইট। দুই হাজার বারো মডেলের ফিল্ডার, সতেরো সালে রেজিস্ট্রেশন করা, এক্স লিমিটেড প্যাকেজ, সত্তর লিটার সিএনজি সহ গাড়িটির দাম চাচ্ছি আমরা ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আর অনেকটা কমে দিতে পারবো। আর যারা সেভেন সিটের গাড়ি নিতে চান, আমাদের কাছে দুটি সেভেন সিটের গাড়ি রয়েছে, টয়োটা উইশ তিনের মডেল এবং ছয়ের মডেল, ভিন্ন রেঞ্জের সাত সিটের গাড়ি রয়েছে আমাদের কাছে। সো আপনারা যারা গাড়ি কিনতে চান আমাদের সুপার কারের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সুপার কারে প্রচুর পরিমাণ গাড়ি কালেকশন থাকে। আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, Jobayar Cars পেজটিকে, তাহলে আপনার পছন্দের গাড়িগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।